মাজারে গিয়া সিজদা করা জায়েজ আছে? প্রসঙ্গক্রমে বলতে হয়, দেশের এই ক্রান্তি লগ্নে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে অনেকে মাজার ভাঙতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন এবং যেটা আদেশ করেছেন সেটা হলো কবর থাকবে সমান, কবর উঁচু হবে না, কবর সমান থাকবে, যত বড় ব্যক্তিত্ব হোক না কেন কবর থাকবে সমান। জান্নাতুল বাকিতে যারা গিয়েছেন দেখেছেন কবরগুলো জীর্ণ শীর্ণ, উপরে একটা পাথর দেওয়া আছে, অন্য কিছু না। আল্লাহর মেহেরবানিতে দেখার সুযোগ হয়েছে। এত বড় বড় সাহাবী, এক একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী ছিলেন, তাদের কবরের উপরে সামান্য পরিমাণ কিচ্ছু নেই। আর আমাদের দেশে যে সমস্ত মাজার হচ্ছে অধিকাংশই কবরের মধ্যে কোনো ব্যক্তি নাই, কোনো লাশ নাই, কোনো কিছু নেই, শুধু শুধু মাজার টাকার জন্য। টাকা কামাইয়ের ইনকামের গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। আমাদের এলাকায় না থাকতে পারে, সিলেট চট্টগ্রাম যাবেন, অধিকাংশ মাজার পারিবারিক মাজার দিয়ে রাখছে, কোনো লাশ নাই, কোনো কিছু নেই। থাকলেও স্বাভাবিক ব্যক্তি তার কবরকে মাজার বানিয়ে ফেলেছে। কারণ মাজার বানালে তো টাকা আসবে, স্বাভাবিক কবর রাখলে তো টাকা আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমি আদেশ করতাম, যদি আদেশ করতাম, লাআমারাতুল মাস লাআমারাতুল মারআতা আন তাসজুদা লিযাওজিহা, কাউকে যদি আমি সেজদার জন্য আদেশ করতাম তাহলে সর্বপ্রথম আমি মহিলাকে আদেশ করতাম, মহিলা যেন তার স্বামীকে সেজদা করে। সুতরাং আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা সেজদা দেওয়া জায়েজ নাই। এই জন্য আমি কাউকে আদেশ করিনি এবং মহিলাকে তার স্বামীকে সেজদা করার জন্য আদেশ করিনি। তবে স্বামী এমন সম্মানের পাত্র যে স্বামীকে সম্মান করার মতো অধিকার স্বামী রাখে, তবে সেজদা দিবে না, এমন সম্মান স্বামীর। তারপরও আমি আদেশ করিনি, কেন? কারোর সামনে মাথা নত করা জায়েজ নেই। চট্টগ্রাম গিয়েছিলাম, পটিয়া মাদ্রাসা, অনেক বড় মাদ্রাসা। যখন পড়ি প্রতিযোগিতা দেওয়ার উদ্দেশ্যে দুইবার গিয়েছি প্রতিযোগিতা, আলহামদুলিল্লাহ ফলাফল ভালো হয়েছে। রেজাল্টের আগে কিছু সময় থাকে, মাদ্রাসার পাশেই বিশাল এলাকা মাজার, তো সেখানে গেলাম দেখার জন্য। ভিতরে গিয়ে যে কাণ্ড দেখলাম, তখন ছোট ছিলাম, রীতিমতো কান্না এসেছে। একাধিক মহিলাকে দেখলাম সরাসরি কবরকে সামনে রেখে সেজদা করছে এবং কবরের কাছে বাবা বাবা বলে সম্বোধন করছে এবং তাদের আর্জিগুলো কি কি, সন্তান, কেউ সন্তান চাচ্ছে, কেউ তাদের হাজতগুলো, কেউ অর্থ চাচ্ছে, বিভিন্ন জিনিস চাইতেছে। নাউজুবিল্লাহ।
সরাসরি মাজারের কাছে যাচ্ছে। এর চেয়ে বড় শিরিক আর কি হতে পারে? হিন্দুরা পূজা করে দুর্গা পূজা, আর মুসলমান পূজা করে দরগা পূজা, পার্থক্য নাই, সব সমান। দুর্গা পূজা যেমন হারাম, দরগা পূজা হারাম, নাজায়েজ। মাজার ভাঙার কথা আমি বলি না, বলছি না। এই পরিস্থিতিতে মাজার ভাঙা না, বরং তাদেরকে বোঝানোর চেষ্টা করে। আজকে মাজারগুলোতে কি হয়, আমার কথা শোনার দরকার নেই। দেখেন সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, আরো কত মাধ্যম আছে, দেখেন নেশা জাতীয় দ্রব্য ছাড়া এমনকি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার পর্যন্ত, যার মাধ্যমে এদেশে ইসলাম এসেছে, আগমন করেছে, ওই মাজার পর্যন্ত মুক্ত নাই। সেখানে নেশাদ্রব্য সরাসরি এবং অবৈধ বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত যেগুলো আশা করা যায় না এমন জিনিসও সেখানে হচ্ছে, জেনা ব্যভিচার পর্যন্ত হচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ যে বাঁচিয়ে রাখছেন আমাদেরকে, এটাই বেশি। খোঁজ নিয়ে দেখেন, সরাসরি গাঁজার বিক্রি হচ্ছে, গাঁজা টানাটানি হচ্ছে। এটা হলো মাজার, ঢাকা ফরিদাবাদের পাশে দুইটা মাজার আছে। আমি দুই বছর পড়েছি সেখানে, প্রায় নদীর পাড়ি, বুড়িগঙ্গার পাড়ি, প্রায় যাওয়া হয়তো আসলে। যারা আছে একটাও নামাজ পড়ে না, বড় বড় চুল রাখে, এবং অনেকগুলো মহিলা আছে যেগুলো তাদের স্ত্রীও না, থাকতেছে, রাত্রেও এখানেই থাকে। কি হয় আল্লাহ ভালো জানে। নেশা তো আছে, সচক্ষে দেখা, শোনা না, সচক্ষে দেখা। এই সমস্ত মাজারের দ্বারা দুনিয়ার কি ফায়দা হবে, আখেরাতের কি ফায়দা হবে? দুনিয়ার ফায়দা এতটুকু হবে, তাদের কিছু ইনকাম হবে এতটুকু, আখেরাত শেষ। ওরা তো শিরিক করছে স্পষ্ট। এই সমস্ত মুশরিকরা তো কখনো জান্নাতে যাইতে পারবে না। মুসলিম নামধারী হয়ে অগণিত মানুষ জাহান্নামে যাবে, চিরকাল জাহান্নামী হবে। কেন? কারণ আল্লাহর সাথে সরাসরি শিরিক করেছে। যে কথা আজ করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষাটা এখানে দিচ্ছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই, তোমার ইবাদত করি, অন্য কারোর কাছে না, কোনো বাবার কাছে না, কোনো বাজারের কাছে না, একমাত্র তোমারই কাছে চাই। এই শিক্ষা সূরা ফাতিহার মধ্যে আছে। নামাজও পড়ছি, আবার মাজারও যাই, দরগাতেও যাই। আমাদের নারায়ণগঞ্জ হইল মূল হেডকোয়ার্টার। এখান থেকে সিলেট বলেন, যত জায়গা বলেন, বিভিন্ন জায়গায় অর্থ যায় এখান থেকে, এখান থেকে অনেক কিছু যায়।
ভালো আছে, শিরিকের আড্ডাখানাও আছে। আল্লাহ যেন অচিরেই এই শিরিক মুক্ত নারায়ণগঞ্জ করার তৌফিক দান করেন। হবে ইনশাআল্লাহ, ধীরে ধীরে হচ্ছে। আগে যেমন শিরিক বেদাত ছিল, এই আলহামদুলিল্লাহ পঞ্চাশ পার্সেন্ট কমে গেছে, তার বেশি কমে গেছে। পুরা কাশীপুরে দেখেন কয়টা মসজিদ, সব আমাদের মসজিদ, হাতে গোনা দু তিনটা মসজিদ ছিল, যেগুলোর মধ্যে সুন্নি নামধারী আমাদের কিছু ভাই আছে, বেদাত এবং বিভিন্ন ধরনের শিরিকি কর্মকাণ্ড আকীদা লালন করে। হাতে গোনা দু তিনটা মসজিদ ছাড়া সব আমাদের মসজিদ, পুরা কাশীপুর আমাদের আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের আবেদন থাকবে, কাশীপুর কেন্দ্রীয় ঈদগাহের যে মসজিদ সেটা আমাদের থাকবে, কোনো বেদাতির হাতে যেন না যায়, কোনো বেদাতি ইমাম যেন সেখানে থাকতে না পারে। আমাদের প্রতিনিধিত্ব করবে, আমাদের আত্মীয় স্বজন সেখানে দাফন হবে, কোনো বেদাতি ইমাম আমরা দেখতে চাই না সেখানে। ওরা কেন তো শুদ্ধ না, ওরা ইমাম হয়ে যায়। যারা নেতৃত্ব দিবেন আছেন, আপনারা একটু ফিকির করবেন এই ব্যাপারে ইনশাআল্লাহ। যেহেতু সব পরিবর্তন হচ্ছে, এটাও পরিবর্তন হওয়া দরকার। পুরা কাশীপুরে আলহামদুলিল্লাহ বেদাত অনেক কমে গিয়েছে। তাদের মসজিদ কয়টা? তিনটা চারটা। আমাদের মসজিদ সব পুরো ত্রিশটা মসজিদের উপরে। তাহলে এখানে বেদাতি ইমাম কেন থাকবে? একজন হক যিনি সত্যের কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে বলবে, জুলুম যে করবে তার বিরুদ্ধে বলবে, মাথা নত করবে না, কারো চামচামি করবে না, দালালি করবে না, এমন একজন ইমাম আমরা দেখতে চাই যার কেরাত হবে শুদ্ধ। তাদের অধিকাংশ কেরাত হলো অশুদ্ধ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, এমন পথ যেই পথটা হবে সাহাবায়ে কেরামের পথ। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, আল্লাহ যাদেরকে আপনি সরাসরি নিয়ামত দিয়েছেন, যাদের প্রতি আপনি সরাসরি সন্তুষ্ট, যাদেরকে আপনি কোরআনে কারিমে ঘোষণা করছেন রাদিয়াল্লাহু আনহুম, তাদের প্রতি সন্তুষ্ট, তাদের পথ চাই। গায়রিল মাগদুব, ইহুদিদের পথ আমরা চাই না, ওয়ালাদ-দাল্লিন, খ্রিস্টানদের পথও আমরা চাই না। এই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা যাবে না। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে ইহুদি খ্রিস্টানদের কোনো অনুসরণ যেন না হয়, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। কোরআন কারীমে অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাউ বিগাদাবিন আলা গাদাব, এই সমস্ত ইহুদিরা কিয়ামত পর্যন্ত, আজকে দেখছেন ওদের দাপট, এই পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি মুসলমানকে নির্মমভাবে ফিলিস্তিনে শহীদ করা হয়েছে, আহত লক্ষ লক্ষ।
তাদের দাপট দেখছেন, আল্লাহর কসম করে বলছি ইনশাআল্লাহ অচিরেই তাদের এই দাপট ভেঙে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন অদরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা, কিয়ামত পর্যন্ত তাদের উপরে লাঞ্ছনা, তাদের উপরে অভিশাপ, তাদের তাদের উপরে আল্লাহ তাআলার লানত কিয়ামত পর্যন্ত থাকবেই, এটা নিয়ে তারা চলবে। এবং সর্বশেষ ইমাম মাহদি এসে তাদেরকে, ইমাম মাহদির সৈন্য যারা মুসলমান তারা ইমাম মাহদির সৈন্য হবে, কচু কাটা করবে মুসলমানরা ইনশাআল্লাহ। সেই সময় আর অপেক্ষায় আমরা আছি, তখন বিজয় মুসলমানদের হবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তাদের পথ চাই যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। তো কাদেরকে নিয়ামত দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার অন্য আয়াতের মধ্যে বলেন ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা।